রমাদান মাস আসলে আমরা দেখা যায় দলে দলে দলবদ্ধভাবে কবর জিয়ারত করতে যাই। এই পদ্ধতিটি আমাদের ভুল। আব্বা আম্মা মুরব্বিয়ান যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবর জিয়ারত করা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটি একটি ভালো কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার অনুমতি দিয়েছেন, কবর জিয়ারত করার জন্য উৎসাহিত করেছেন। কবর জিয়ারতের মাধ্যমে মৃত্যুর স্মরণ হয়, মৃত্যুর কথা মনে আসে, আখেরাতের স্মরণ হয়, আল্লাহর ভয় অন্তরে আসে। এটি খুবই ভালো কাজ। কিন্তু এই কাজটি যেহেতু একটি ইবাদত, এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, সেভাবেই আমাদেরকে করতে হবে। নিজের ইচ্ছা মতো মন গড়া ভালো মনে করে কোনো পদ্ধতিতে করা যাবে না। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যখন কবর জিয়ারত করতে যাব, একাকী কবর জিয়ারত করতে যাব, এটা এনফেরাদি ইবাদত। এবং কবর জিয়ারত করতে গিয়ে কবরস্থানে মাইয়াতের জন্য যে দোয়াগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সেই দোয়াগুলো বলবো। আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুমাল মুস্তাখিরিন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বা'দাহুম। আরো অনেকগুলো দোয়া রয়েছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। কিন্তু আমরা দেখা যায় এই দোয়াগুলো অনেকেই পারি না। আমরা কবরস্থানে গিয়ে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ, অমুক সূরা, এবং আমরা অনেক সময় মসজিদের ইমাম সাহেবকে নিয়ে যাই, মসজিদের ইমাম সাহেবের নেতৃত্বে সবাই মিলে সূরাগুলো পড়ি, দলবদ্ধভাবে একটা মোনাজাত করি। এই যে রমাদান মাস আসলে কবরস্থানে দলবদ্ধভাবে গিয়ে গিয়ে জিয়ারত করা, এটি একটা মারাত্মক ভুল এবং এটার মধ্যে কল্যাণ মনে করলে এটা বেদাতে রূপান্তর হয়। এই জন্য বিশেষ করে দেখা যায় শুক্রবারগুলোতে জুমার নামাজের পরে ইমাম সাহেবকে নিয়ে দলবদ্ধভাবে কবরস্থানে চলে যায়। আবার দেখা যায় ছাব্বিশে রমাদান, সাতাশে রমাদানের রাত্রিতে ওই দিন দলে দলে আমরা কবরস্থানে চলে যাই। তারপরে ঈদের দিন ঈদের নামাজ শেষ হওয়ার সাথে সাথে দলবদ্ধভাবে ইমাম সাহেবকে নিয়ে বা নিজেরা দলে দলে কবরস্থানে যায়, সম্মিলিতভাবে কবর জিয়ারত করি। এই পদ্ধতিগুলো আমাদের ভুল, এটা আমাদের সংশোধন করতে হবে। আমরা কবরস্থানে যাব, এটা একাকী ইবাদত, এনফেরাদি ইবাদত। আমরা গিয়ে মাইয়াতের জন্য দোয়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিখিয়েছেন সেই দোয়াগুলো আমরা করতে থাকব। আমরা যে কাজটি করি এটি শরীয়তের দৃষ্টিকোণে ভুল, আমরা এই কাজটা থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা ষোলো নম্বরে যেই ভুলটা আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, সেই ভুলটি হলো যে বদর দিবস পালন করা। যে রমাদান মাসে আমরা দেখি সতেরোই রমাদান বদরের যুদ্ধ হয়েছিল। তো বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে খুবই করুণ, খুবই একটা কঠিন একটা যুদ্ধ, এটি ইতিহাসে স্মরণীয় দিন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের পরেও আরও প্রায় আট বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন। কিন্তু এই আট বছরের কোনো সতেরোই রমাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর দিবস পালন করেন নাই। কিন্তু আমরা দেখি আমাদের দেশে যখন সতেরোই রমাদান আসে তখন অনেকেই আনুষ্ঠানিকভাবে বদর দিবস পালন করা শুরু করে দেন। এই বদর দিবস পালন করা, বদর দিবস কেন্দ্রিক কোনো অনুষ্ঠান করা, এগুলো একটা ভুল, এবং এটা যদি আমরা ভালো মনে করি, ইবাদত মনে করি, তাহলে এটি অবশ্যই বেদাতে রূপান্তর হবে। এজন্য আমরা এই বদর দিবস পালন করার ভুল থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সতেরো নম্বরে যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো, আমরা লাইলাতুল কদরের রাত্রিতে অনেকে বিশেষ একটা সলাত আদায় করি, বলি যে শবে কদরের নামাজ। এই শবে কদরের নামাজ নামে যে নামাজ, এটা একটা ভুল বিষয়, কারণ লাইলাতুল কদরের নামাজ বলতে কোনো সুনির্দিষ্ট নামাজ নেই। আমাদের দেশে দেখা যায় ছাব্বিশ তারিখ আসলে তখন ভালো ভালো খাবার তৈরি করা হয়, আর মা বোনেরা সহ সবাই জিজ্ঞাসা করে যে আজকে শবে কদরের নামাজ কয় রাকাত এবং শবে কদরের নামাজের নিয়ত কি হবে। এই জাতীয় শবে কদরের নামাজ আমাদের দেশে বহুল প্রচলিত, অথচ ইসলামে শবে কদরের নামাজ বলতে কোনো নামাজ নাই। শেষ দশ দশ দিনের বেজোড় রাত্রিগুলোর মধ্যে আমরা লাইলাতুল কদর তালাশ করব। এই রাত্রিগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে কিয়াম করবে আল্লাহ তার অতীতের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা বেশি বেশি সালাত আদায় করব, সেটা নফল সালাত, যত রাকাত পারি, তারাবির সালাত, তারাবির সালাতের পরে যত রাকাত পারি আমরা কিয়ামে রমাদান, কিয়ামুল লাইল, আমরা রাত্রিবেলা সালাত আদায় করব। কিন্তু লাইলাতুল কদরের নামাজ বা শবে কদরের নামাজ এইরকম নামে কোনো নামাজ ইসলামে নাই, এবং এটার কোনো রাকাতও নির্দিষ্ট নাই যে এত রাকাত পড়তে হবে। কিন্তু আমরা সবাই খবর নিই যে শবে কদরের নামাজ কয় রাকাত, শবে কদরের নামাজের নিয়তটা কেমনে হবে, এই জাতীয় একটা নামাজের অস্তিত্ব বাংলাদেশে পাওয়া যায়। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই রাত্রিতে বেশি বেশি নফল সালাত আদায় করব, কিন্তু এই জাতীয় নামাজ যেটা ইসলামে স্বীকৃত নয়, এরকম নামাজের নামে কোনো সালাত আমরা আদায় করব না। সম্মানিত ভাই বোনেরা, আমরা রমাদান মাসে সুন্নত অনুযায়ী সুন্নতের আলোকে আমরা যা ইবাদত করবি সেই ইবাদতগুলো করার চেষ্টা করব, যাতে আমাদের ইবাদতের মধ্যে, আমাদের আমলের মধ্যে কোনো ধরনের বেদাত সংমিশ্রিত না হয়। এদিকে আমরা সবাই খেয়াল রাখবো, সচেষ্ট থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।